আসসালামু আলাইকুম, Lahad Laptop Palace এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের যে ল্যাপটপটা দেখাবো মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় একটি firefly ল্যাপটপ। এটা কিন্তু এইচপির সবচেয়ে জনপ্রিয় একটি মডেল, এইচপি জেড বুকের firefly. এটা fourteen H P Firefly fourteen U G seven Core i five ten generation একটি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেটা দিয়ে কিন্তু আপনারা অনেক হেভি কাজ করতে পারবেন। এটা সাউন্ড সিস্টেমটা কিন্তু খুব ভালো একটি সাউন্ড সিস্টেম ব্যবহার করছে। এটার কি কি কনফিগার বা দেখতে কেমন, কন্ডিশন কেমন, আজকে ভিডিওর মাধ্যমে বলে দিব। আর প্রথমেই শুরু করা যাক এর কন্ডিশন দিয়ে। প্রথমেই একদম যদি ব্র্যান্ড নিউ কন্ডিশন বলেন সেটার থেকে এটা কোনো মিস নেই। এখন পর্যন্ত কোম্পানির সিল প্যাকেজ স্টিকারও উঠানো হয়নি। সাথে এই সাইডে কিন্তু আপনারা এক দুইটা টাইপ সি পোর্ট পাবেন, একটি একটি কিন্তু এইচডিএমআই পোর্ট, একটি চার্জিং পোর্ট পাবেন। আর ব্যাক সাইডটা দেখতে কিন্তু অনেকটা জোস। এটা কিন্তু একটা জেট জেটের একটা লোগো দেয়া আছে, এটা কিন্তু firefly, আগেই বলে রাখলাম। তারপরে এই সাইডে দুইটা ইউএসবি পোর্ট, একটা হেডফোন জ্যাক, তারপরে একটি এসডি কার্ড স্লট। আর তারপরে বন্ধুরা দেখাবো এই ল্যাপটপটির কনফিগার কি কি আছে, আপনারা এই ল্যাপটপটা কিনলে কি কি কনফিগার পাবেন। এ প্রথমে যাই কনফিগারে। এটা হচ্ছে প্রসেসর আছে কোর I five ten জেনারেশনের প্রসেসর আছে, র্যাম আছে ষোলো জিবি র্যাম আছে, এসএসডি পাবেন দুইশো ছাপ্পান্ন সরি পাঁচশো বারো জিবি এনভিএমই পাবেন, তারপরে ইউএসডি গ্রাফিক্স পাবেন আট জিবি। সো এই ল্যাপটপটা দিয়ে আপনারা অনেক হেভি কাজ যদি করতে চান বা বাসায়, এটা কিন্তু একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেহেতু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ দিয়ে সকল কাজই করা যায়। সো এই ল্যাপটপটা দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন। ল্যাপটপটার দাম নিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।